এ বার কি রাস্তা ঝাড়ু দেব আমি? প্রশাসনিক বৈঠকে মমতার রুদ্রমূর্তি। ধমক মন্ত্রী, আমলা, পুলিশ নির্বিচারে। রাস্তায় জমা জল থেকে নোংরা পরিষ্কারে অবহেলা, গাজোয়ারি করে সরকারি জমি দখল থেকে পথবাতির দেখভালের অবহেলা, পুরসভা এবং পঞ্চায়েতের নাগরিক পরিষেবা নিয়ে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন সভাঘরে প্রশাসনিক ব্যক্তিত্ব থেকে জনপ্রতিনিধি মুখ্যমন্ত্রীর ভর্ৎসনা থেকে ছাড়া পেলেন না কেউই। এমনকি কয়েকজনের নাম করে কাজের সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। কলকাতা, হাওড়ার রাস্তার অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এ বার কি আমাকে রাস্তা ঝাঁট দিতে বেরোতে হবে? শুধু উপর দেখলে হবে, নিচে দেখতে হবে না? রাস্তা দেখে না, আলো দেখে না, শুধু ট্যাক্স বাড়ানো আর লোক বসাচ্ছে। এছাড়া প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। পাশাপাশি তৃণমূলত্যাগী এবারের বিজেপির লোকসভা প্রার্থীকে নিশানা করে মুখ্যমন্ত্রী বলেন, রথীন যখন চেয়ারম্যান ছিল তখন হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছে। হাওড়ার অনেক রাস্তায় অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা পর্যন্ত নেই। মমতা জানান, রাজ্য সরকারের একের পর এক জায়গা বেদখল হয়ে যাচ্ছে। বাইরের রাজ্যের লোকজন এসে ঘাঁটি গাড়ছেন। তাঁর কথায়, কোথাও জবরদখল হলে কেন পদক্ষেপ হচ্ছে না? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, টাকার বিনিময়ে জনপ্রতিনিধি এবং প্রশাসনের কেউ কেউ অনৈতিক এবং অবৈধভাবে জমি ভরানোর কাজ করছেন। তিনি বলেন, অনেকে আছেন এর মধ্যে, নাম বলে কাউকে অস্বস্তিতে ফেলতে চাই না। তবে একটা গ্রুপ তৈরি হয়েছে, খালি জায়গা দেখলেই তারা লোক বসাচ্ছেন। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, এসবে রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। হাওড়ার নাগরিক পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি অভিযোগ করেছেন। তিনি বলেন, জঞ্জাল পরিষ্কার হয় না। যিনি দায়িত্বে আছেন তাকে বলছি। অমৃতা রায় বর্মন এসও আবার জমি বেদখল নিয়ে কটাক্ষ করে মমতা বলেন, কেউ টাকা খেয়ে এসব করছেন, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন। I am sorry, কিন্তু এসব বলতে হচ্ছে। একটা গ্রুপ তৈরি হয়েছে, বলতেই হচ্ছে হাওড়ার পরিষেবা নিয়ে বলে চলেন মমতা। তাঁর কথায়, কোথাও আলো জ্বলছে তো জ্বলছেই, এসবের টাকা দেবে রাজ্য সরকার। কোথাও কল থেকে জল পড়ছে তো পড়ছেই। তিনি আরও বলেন, হাওড়া পুরসভার প্রশাসক সুজয় চক্রবর্তী সব দায়িত্ব নিজের কাছে রেখেছেন, কারও সঙ্গে আলোচনা করছেন না। হাওড়া সদরের এসডিওকে ভর্ৎসনা করেন। আবার বালি পুরসভা আলাদা হয়ে যাওয়ার পরেও কেন হাওড়া থেকে নজরদারি করতে হবে, প্রশ্ন তোলেন তিনি। বেশ কয়েকটি এলাকার নাম উল্লেখ করে মমতা মন্তব্য করেন, দেখেন না, লজ্জাও লাগে না। জনগণ পরিষেবা না পেলে পুরসভা পঞ্চায়েত রেখে লাভ কি? মুখ্যমন্ত্রী জানান, কোথাও ম্যানহোলের ঢাকনা খোলা থাকলে সেটাও খুলে নিয়ে বিক্রি করে দেন অনেকে। তার জন্য কেন একটা সিস্টেম তৈরি হচ্ছে না? কেন জল অপচয় হচ্ছে? অটোমেটেড কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আবার হাওড়ার কথা উল্লেখ করে মমতা বলেন, কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে এসব করাচ্ছেন।
রাজ্য সরকার জমি বিক্রি করে দিচ্ছেন। হাওড়া পুলিশকে বলব একটা তদন্ত করার জন্য। চিফ সেক্রেটারিকেও অর্ডার দিচ্ছি। তিনি আরও বলেন, রামশ্যাম, যদুমধু যেই হন, আমিও যদি হই, ছাড়বেন না। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। সরকারি জমি দখল করে একটার পর একটা বড় বিল্ডিং তৈরি হচ্ছে। রাজ্য সরকার নতুন রাস্তা তৈরি করেছে, তার রক্ষণাবেক্ষণ হচ্ছে না। কেন এসব হবে? দেখার দায়িত্ব কেবল আমার। এই ভর্ৎসনার মধ্যে মুখ্যমন্ত্রী একটি দৃঢ় সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি জানান, এবার থেকে জমি বন্টন থেকে সৌরশক্তি, যে কোনো কাজের টেন্ডার আর স্থানীয় প্রশাসন দিয়ে পরিচালনা করা হবে না। তিনি বলেন, এগুলো উপর থেকে দেখতে হবে, এর জন্য কমিটি গড়ে দেব। কিন্তু লোকালি কাকে দিয়ে করব এগুলো? এসডিওকে দিলেও যা, ডিএমকে দিলেও তাই। ফুটপাত দখল করে অস্থায়ী দোকান বসানো নিয়েও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী, অন্যান্য জনপ্রতিনিধি এবং প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, হাতিবাগানে কখনো তাকিয়ে দেখিয়েছেন? কি অবস্থা ওখানে? গড়িয়াহাটে হকার বসিয়েছেন। সেদিন ওয়েবেলের সামনের বিধাননগর রাস্তা দিয়ে আসছিলাম, দেখলাম একের পর এক দোকান বসিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগছে। তিনি মন্ত্রী সুজিত বসুর উদ্দেশ্যে বলেন, রাজারহাটে সুজিত লোক বসাচ্ছে কম্পিটিশন করে। আবার পুলিশকে ভর্ৎসনা করে পুলিশমন্ত্রী মমতা বলেন, সবাই চোখে ঠুলি পড়ে আছে, কারও চোখে কিচ্ছু পড়ছে না। অবৈধভাবে তালার পর তালা উঠছে। দু একজনকে অ্যারেস্ট তো করুন। বেআইনি যদি হয়, স্টার্ট ফ্রম my house. কেন বাইরের লোক বসবেন এখানে? একটা করে ত্রিপল লাগাচ্ছে, একজন করে বসে পড়ছে। তীক্ষ্ণ স্বরে মুখ্যমন্ত্রী বলেন, why why why? Mamata প্রশ্ন তোলেন, দীঘা ডেভেলপমেন্ট অথরিটি এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি থাকার প্রয়োজনীয়তা কি? তাঁর কথায়, সেখানে তো পুরসভা আছে, লাভটা কি? এরকমভাবে তো চলতে পারে না। নগরোন্নয়ন দপ্তরের সেক্রেটারিকেও ভর্ৎসনা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এবার থেকে কেউ কোনো কাজ করলে তার রিভিউ হবে, তদন্ত হবে। প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে মমতা বলেন, আজকের আমার বলার দিন, আপনাদের শোনার দিন। কিন্তু এই কথাগুলো নেতিবাচকভাবে নেবেন না কেউ। মানুষের কাজ করার কথা বলছি।